নমস্কার, আমি ডাক্তার nirjhar adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। কেমন আছেন সকলে? আগে আমরা আলোচনা করছিলাম অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার নিয়ে, এবং তখন আমরা জেনেছিলাম তিন থেকে দশ বছরেই এই রোগের সূত্রপাত হয়ে যায় এডিএইচডি নিয়ে। আজকে আমরা একটু আলোচনা করে নেব এডিএইচডি সম্বন্ধে, অর্থাৎ attention deficiency hyperactive disorder. Attention deficiency hyperactive disorder রোগটি সম্পূর্ণ বাচ্চাদের রোগ। তিন থেকে দশ বছর বয়সের বাচ্চাদের এই বিষয়টা দেখা যায়। এই সময় বাচ্চাদের অভিভাবকরা, এমনকি বড় দাদু দিদারাও ভাবে এ ছোটোবেলাকার দুষ্টুমি, বড় হলে ঠিক হয়ে যাবে। কিন্তু এই নেগলিজেন্সি অনেক সময় বড় ক্ষতি করে দেয়। আজকে আমরা তাই অ্যাটেনশন ডেফিসিয়েন্সি হাইপার অ্যাক্টিভ ডিসঅর্ডারকে একটু ভালো করে বুঝে নেব। এই ধরনের রোগীর প্রথম লক্ষণ হচ্ছে হাইপার অ্যাক্টিভ। সবসময় বাচ্চা ছটপট করছে। দেখুন, বাচ্চারা একটু ছটপট করবে, একটু দুরন্ত হবে, এটা অস্বাভাবিকতা নয়, কিন্তু এই বাচ্চাগুলোকে দেখলেই বুঝতে পারবেন সব সময় কোনো জিনিস ছুঁড়ে ফেলে দিচ্ছে, কোথাও জল দিয়ে দিচ্ছে, কোনো জামা কাপড় মেলা আছে সে টেনে নামিয়ে মেঝেতে ফেলে দিচ্ছে, কোনো স্থিরতা নেই। এবং সেই স্থিরতার মধ্যে একটু রুডনেস, একটু ক্ষতিকারক ভাব যেন দেখতে পাবেন। কোনো একটা দামি জিনিস আছে, সেটাকে ছুঁড়ে ফেলে দিল। কোনো জায়গায় বসতে বলেছেন এক জায়গায়, সে কিছুতে বসবে না, এটা ধরছে ওটা ধরছে। বাবা মারা অনেক সময় অন্যের বাড়িতে যখন বাচ্চাটাকে নিয়ে যায় তারা এম্বারেস ফিলিং করে। বাচ্চারা দামি একটা ফুলদানি নিয়ে ধুম করে ফেলে দিল। এই যে বাচ্চার অ্যাটিটিউড, এগুলোতে কিন্তু বাড়ির লোকেরা, বাড়ির বাবা মারা লজ্জা পায়, কিন্তু তার থেকেও বেশি লজ্জা পায় তাদেরকে চিকিৎসকের কাছে নিয়ে যেতে। এবং এইখানেই ভুলের সূত্রপাত। দেখুন, কোনো কোনো বাচ্চা হয়তো একটু দুরন্ত, কিন্তু যখন অপরিচিত জায়গায় যায় তারা একটু ঠান্ডা হয়ে যায়। এটাই বাচ্চার সাধারণ প্রবৃত্তি হওয়া উচিত। স্কুলে যায়, স্কুলে গিয়ে কিন্তু ঠান্ডা হয়ে যায়, চুপচাপ হয়ে যায় একটুখানি, কিন্তু এদের ক্ষেত্রে তা একদম পাওয়া যায় না। স্কুল থেকে প্রায় কমপ্লেন আসে, অন্য কাউকে মেরেছে, অন্য কাউকে কারোর পেন্সিল টেনে নিয়েছে, কারোর গায়ে দাগ কেটে দিয়েছে। সব কিছুর মধ্যে তার একটা রেস্টলেসনেস, ছটপটানি নজরে পড়ে। কোনো জায়গায় পড়তে বসিয়েছে বাবা মা, এক লাইন পড়ছে, অন্যদিকে তাকিয়ে আছে, অন্যদিকে কিছু করছে, অন্যদিকে কিছু দেখছে, কোনো জায়গাতে তার আর ছটপটানির বিরাম নেই। মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি দুদিকেই বাচ্চা একদম ছটপট করছে সবসময়।
দু নম্বর বিষয় হলো অ্যাটেনশন ডেফিসিয়েন্সি, অর্থাৎ যেহেতু এরা মেন্টালি এবং ফিজিক্যালি এত রেস্টলেস, কোনো একটা বিষয়ে তাদের অ্যাটেনশন গ্রো করা যায় না, ডেভেলপ করা যায় না। কোনো একটা বিষয়কে নিয়ে তারা স্থিরভাবে বেশিক্ষণ থাকতে পারে না। আঁকতে দিয়েছেন, ফুসু ফুসু করে কিছুটা এঁকে দিয়ে সঙ্গে সঙ্গে ছুটল অন্য জায়গায়। পড়াচ্ছেন, জানলায় হয়তো একটা পাখি এসে বসছে, হঠাৎ করে নজর পড়তেই সব ছেড়ে দিয়ে চললো পাখিটাকে ওড়াতে। তার অ্যাটেনশন কিছুতেই ডেভেলপ করে না। স্কুলে বারে বারে কমপ্লেন আসে, পড়াশোনায় মনোযোগ নেই, পড়াশোনায় অমনোযোগী, বুদ্ধি আছে কিন্তু মন নেই। তিন নম্বর বিষয় হলো ইম্পালসিভনেস। হঠাৎ করে মা বাবার সঙ্গে রাস্তা দিয়ে যাচ্ছে, দেখছে পাশে মাঠে কয়েকজন খেলছে, হঠাৎ করে মাঠের মধ্যে দৌড়ে গেল, গিয়ে উইকেটটা তুলে নিয়ে এলো, বা ব্যাট করবে বলে বায়না করতে আরম্ভ করে দিল, খেলাই বন্ধ করে দিল। এরকম ধরনের একটা ইম্পালসিভনেস হঠাৎ হঠাৎ করে মাথায় ওঠে এবং সেই কাজে এগিয়ে যায়। প্রশ্ন করছে শিক্ষক মশাই বা বাড়ির দিদিমণি, প্রশ্ন করার আগেই উত্তর দেবে এবং উত্তরটা অনেক সময় ঠিক, অনেক সময় ভুল উত্তর, বেশিরভাগ ক্ষেত্রেই ভুল উত্তর দেবে, কিন্তু তাকে সঙ্গে সঙ্গে উত্তর দিতে হবে। একটা ইম্পালসিভনেস আর রোগীর মধ্যে কাজ করে। অনেক সময় আমরা দুষ্টু বাচ্চা এবং A D H D, attention deficiency hyperactive disorder রুগীদের মধ্যে পার্থক্য করতে পারি না, সেখানেই হয় গণ্ডগোল। দেখুন, হাইপার অ্যাক্টিভ বাচ্চারা একটু ডিস্ট্রাকটিভ নেচার হয়, এই জায়গাটা কিন্তু আপনারা একটু খেয়াল করবেন। বাচ্চা দুষ্টুমি করছে কিন্তু কোনো কিছু নষ্ট করে দিচ্ছে, কোনো একটা জিনিস ভেঙে দিচ্ছে, ছুঁড়ে দিচ্ছে, এই বিষয়গুলো হলে অল্প করে হলেও ভালোবেসে হলেও আটকান। এই ধরনের বাচ্চার আর একটা গুরুত্বপূর্ণ লক্ষণ হলো এরা প্রচণ্ড জেদি হয়। যেটা চাইবে সেটা পেতেই হবে, তার জন্যে রাস্তায় বসে পড়বে, শুয়ে পড়বে, কান্নাকাটি করবে, সেই জিনিসটা না পাওয়া পর্যন্ত কিছুতেই তার শান্তি নেই। এই ধরনের বাচ্চারা ডিসিপ্লিন ব্রেক করতে এই বয়স থেকে অভ্যাস করে, ফলে সেখানেও আপনারা অভিভাবকরা সজাগ হন। এমন কাজে সারাদিনের মধ্যে কিছু সময় যুক্ত করান যে সময় সে কিছু ডিসিপ্লিনের মধ্যে থাকবে, কিছু নিয়ম মেনে কাজ করবে। এর সাথে সাথে উপযুক্ত চিকিৎসা হলে নিশ্চয়ই এই ধরনের বাচ্চারা আবার সুন্দর লাইফ লিড করতে পারবে।
সর্বোপরি একটা কথা বলি, বর্তমানে যারা বাচ্চা, ভবিষ্যতে তারাই আমাদের সমাজ গঠন করবে, আমাদের দেশ গঠন করবে। ফলে বর্তমানের বাচ্চার নারিশমেন্ট, দেখভাল, চিকিৎসা, শিক্ষা, সংস্কৃতি এবং ভবিষ্যতে আমাদের সমাজ এবং দেশ আজকের অভিভাবকদের হাতে। আপনারা সজাগ হন, শিক্ষিত হন এবং বুঝুন আপনার বাচ্চার লালন পালনের জন্য কতখানি যত্নশীল হওয়া দরকার। এই ধরনের রুগীরা সবচেয়ে বেশি প্রশ্রয় পায় বাড়ির ঠাকুমা, দাদু, দিদা এদের থেকে। বাড়ির অভিভাবক হিসেবে আপনার সন্তানের মঙ্গল চিন্তা করে এদের চিকিৎসা প্রয়োজন, যার থেকে আমরা পরবর্তীকালে একজন অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার বা কন্ডাক্ট ডিসঅর্ডারের রোগী তৈরি হওয়াকে আটকাতে পারবো। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের পর্বে আমরা শুনে নেব কন্ডাক্ট ডিসঅর্ডারের রোগী কেমন হয়। নমস্কার।